সাধারণ জনগণের বিনিয়োগের আস্থার জায়গা সঞ্চয়পত্র। এ বিষয়টি মাথায় রেখে সঞ্চয়পত্রে মুনাফার হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে বর্ধিত হার নির্ধারণের আদেশ জারি করতে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে অনুরোধ করেছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। নতুন সিদ্ধান্ত অনুযায়ী মুনাফার হার বাড়ছে অন্তত ১%। তবে ৭.৫ লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীরা মুনাফা কিছুটা বেশি পাবেন। সঞ্চয়পত্রের ধরন অনুযায়ী এ হার বেড়ে হতে যাচ্ছে ১২.২৫% থেকে ১২.৫৫% পর্যন্ত। অর্থ বিভাগ আইআরডিকে জানিয়েছে, জাতীয় সঞ্চয় স্কিমগুলোর মুনাফার হার পুনর্নির্ধারণ সংক্রান্ত প্রস্তাবে অনুমোদন দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শীঘ্রই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। দেশে ৪ ধরনের সঞ্চয়পত্র রয়েছে: ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনারি সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্র। অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, বর্তমানে পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার সর্বোচ্চ রয়েছে ১১.৫২%। এর মধ্যে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হার ১১.২৮%, ৩ মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হার ১১.০৪%, পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার ১১.৫২% এবং পেনশনার সঞ্চয়পত্রের মুনাফার হার ১১.৭৬%, যা প্রস্তাবিত বাজেটে স্তরভেদে ১২ থেকে ১২.৫০% হতে পারে বলে জানা গেছে। নতুন পদ্ধতি প্রয়োগ করে জানুয়ারি থেকে আগামী জুন পর্যন্ত সঞ্চয়পত্রের সম্ভাব্য মুনাফার হার নির্ধারণ করেছে সরকার। নতুন প্রজ্ঞাপন জারি হলে ৫ বছর মেয়াদী পেনশনারি সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগে মুনাফা পাওয়া যাবে ১২.৫৫% আর ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফা পাওয়া যাবে ১২.৩৭% হারে। বর্তমানে এ স্কিমে মুনাফার হার ১১.৭৬%।